প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি একটি বইয়ের রিভিউ করব এবং বইটি রিভিউ করব এই জন্যই কেননা আপনারা অনেকেই এই বইটি কেনার ক্ষেত্রে অনেক কনফিউশনে ভোগেন যে আসলে কেনা উচিত কি অনুচিত, এই ধরনের দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকেন। তো সেজন্য আজকের এই রিভিউ করা হবে। তো আমি শুরুতেই চলে যাচ্ছি ইংলিশ লিটারেচারের ক্ষেত্রে। আমরা জানি যে বিসিএসে কিন্তু দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে গ্রামার পার্ট, একটা হচ্ছে কি লিটারেচার পার্ট। তো এই যে ইংরেজি সাহিত্যের যে বইটা দেখতে পাচ্ছেন, এটা বেসিক্যালি হচ্ছে শুধুমাত্র ইংলিশ লিটারেচারের জন্য, এখানে কিন্তু কোনো গ্রামার পার্ট নেই, ঠিক আছে। তো আমরা বেসিক্যালি যে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে সেটা হচ্ছে ইংরেজি সাহিত্যের জন্য কোনো বই কিনতে গেলে কোন বইটা কিনবো। দেখেন বাজারে কিন্তু অনেকগুলো বই আছে, তবে দুইটা বইয়ের মাঝে আমরা একটু গুলিয়ে ফেলি। একটা হচ্ছে এই বিসিএস প্রিলিমিনারি ইংলিশ লিটারেচার মিরাকলের, আর একটা হচ্ছে a handbook of English literature, যেটা বিসিএস কনফিডেন্স কর্তৃক তৈরি করা হয় বা বের করা হয়। আর এই বইটা করা হয় হচ্ছে, এখানে যেহেতু মিরাকল নামে আমরা সবাই চিনি, এটা হচ্ছে মূলত এই যে দেখতে পাচ্ছেন ওরাকল পাবলিকেশন, ঠিক আছে। তো ওরাকল পাবলিকেশন থেকে এই বইটা বের করা হয় এবং বিসিএস কনফিডেন্স কর্তৃক বের করা হয় হচ্ছে এ হ্যান্ডবুক লিটারেচার, এই বইটা আর কি, ঠিক আছে। তো এখন প্রশ্ন যেটা সেটা হচ্ছে আমরা কোন বইটা কিনবো, এটা কিনবো নাকি কনফিডেন্স কর্তৃক যে বইটা আছে সেটা কিনবো। তো এই ক্ষেত্রে আমি আপনাদের একটু বলতে চাই, আপনারা যদি বিস্তর ধারণা পেতে চান এবং খুব সাজানো গোছানো যদি কোনো ধারণা পেতে চান, তবে আমি মনে করি এই বইটা আপনার জন্য। কিন্তু আপনি যদি মনে করেন যে সময় কম বা আমার প্রিপারেশন অত একটা না, আমি এত বেশি পড়লে মনে রাখতে পারবো না, বা খুব কম কিছু পড়বো যেন আমি সহজে মনে রাখতে পারি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব a handbook of English literature, সেই বইটা পড়ার জন্য, এটা না পড়ার জন্য। বেসিক্যালি আমরা এই বইটাকে মিরাকল ইংলিশ লিটারেচার নামে চিনে থাকি। তো বাজারে যদি আপনারা কেউ কিনতে চান সেক্ষেত্রে বলবেন যে মিরাকল ইংলিশ লিটারেচার, তারাই আপনাদেরকে এই বইটা দিয়ে দেবে। এবং এই বইটা দেখাচ্ছি, বইটা কেন আমি কিনেছি বা বড় ভাইরা, সিনিয়র বড় ভাইরা সাজেস্ট করেছে কিংবা সিনিয়র বড় ভাইরা নিজেরাও কিনেছে, এর কিছু কারণ আছে। দেখেন এই যে বইয়ের শুরুতেই syllabus and question analysis of English literature, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখেন তারা কিন্তু নিজেরাই এই কোশ্চেন প্যাটার্নটা অর্থাৎ বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে তারা নিজেরা কিন্তু অ্যানালাইসিস করেছে এবং অ্যানালাইসিস করে দেখেন, আশা করছি দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি, এখানে কিন্তু কোনগুলো থেকে বেশি প্রশ্ন এসেছে বা কোনগুলো গুরুত্বপূর্ণ তারা কিন্তু ক্রমান্বয়ে দিয়ে রেখেছে। হ্যাঁ, তা আমি যদি পরবর্তী পৃষ্ঠাতে যাই সেখন আমরা একটা জিনিস দেখব।
ওয়েট, এই যে দেখেন, আমি পরবর্তী পৃষ্ঠাতে গেলাম এবং সেখানেও তারা কোনগুলো থেকে প্রশ্ন এসেছে সেগুলোকে কিন্তু তুলে ধরেছে। এবং দেখেন এখানে একটা পয়েন্ট, 2 নম্বরের যে পয়েন্ট, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। দেখেন কিছু কিছু লেখকের কোটেশন জানতে হবে, কোটেশনের জন্য গুরুত্বপূর্ণ লেখকরা হচ্ছেন, ঠিক আছে। তো আমরা বেসিক্যালি জানি যে বিসিএসে কিন্তু কোটেশন থেকে কিন্তু প্রশ্ন আসে। তো এই ক্ষেত্রে কোন কোন ব্যক্তিবর্গের কোটেশনগুলো আমাদের জেনে রাখা জরুরি, তারা কিন্তু একটা লিস্ট করে দিয়েছে। এবং আমি মনে করি যে এই লিস্টের বাইরে থেকে কোনো কোটেশন পড়ার দরকারও হবে না। এই বইটা আসলে কেনার কারণ হচ্ছে বইটা খুবই গোছানো, তারা অনেক চেষ্টা করেছে বইটাকে কীভাবে সাজিয়ে গুছিয়ে কীভাবে শিক্ষার্থী বান্ধব করা যায় সেই অনুযায়ী তারা বইটি করেছে। এবং আরেকটা বিষয় দেখেন, তারা কিন্তু প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দিয়েছে, প্রত্যেকটা প্রশ্নে তারা ব্যাখ্যা দিয়েছে। এবং এখানে যতগুলো আমি ব্যাংক বলি, ইউনিভার্সিটি বলি, কিংবা বিসিএস বলি, কিংবা অন্যান্য চাকরির ক্ষেত্রে যদি বলি, প্রত্যেকটা সেক্টরের ইংলিশ লিটারেচার নিয়ে কি কি প্রশ্ন এসেছে সব কিন্তু এই বইটাতে একদম সাজিয়ে গুছিয়ে তারপরে দেওয়া আছে, ঠিক আছে। তো এই বইটা আমি কিনতে এই জন্যই বলি যে আপনারা ভাই, আপনারা চাইলে হ্যান্ডবুক অফ ইংলিশ লিটারেচারটা কিনতে পারেন, এটা যার যার ইচ্ছা। তবে ভাই আমি সাজেস্ট করব আপনারা এই বইটা কিনেন, miracle BCS preliminary English literature, ঠিক আছে। ওরাকল পাবলিকেশন কর্তৃক এটা বের হয়ে থাকে প্রত্যেক বছর। এখন আসি বইটার দাম নিয়ে কথা বলতে গিয়ে আসলে দামটা বলা হয়নি। দেখেন বইয়ের দাম হচ্ছে 540 টাকা, ঠিক আছে। এখানে আসলে এটা তো অবশ্যই ছাড় থাকবে, 540 টাকা এখানে লেখা আছে। তবে বইটা আপনাদের মাঝে নেবে হচ্ছে 280 টাকা, ঠিক আছে। আমি যদি ভুল না করে থাকি খুব সম্ভবত আমি 280 টাকা দিয়ে কিনেছিলাম, কিংবা 300 টাকা মেবি, আমার হয়তোবা এরকমই হইতে পারে দামটা। আর আরও কিছু বিষয় আসলে আপনাদেরকে দেখানো উচিত। সাহিত্যের ক্ষেত্রে আমরা আসলে বুঝে পাই না যে আসলে কোথা থেকে শুরু করব। আমরা জানি যে বিসিএস সিলেবাসে কিন্তু একদম যে ওল্ড ইংলিশ পিরিয়ড এগুলো কিন্তু দেওয়া নাই। তারপরে এই বইতে আসলে বলা হয়েছে যে কোনগুলো আসলে পড়া উচিত। আমরা জানি যে মূলত শেক্সপিয়ার থেকে বেশি কোয়েশ্চেন আসে, এই জন্য এই বইটা আসলে করেছে কি, শেক্সপিয়ার রিলেটেড যতগুলো প্রশ্ন বিগত বছরে বিভিন্ন পরীক্ষায় এসেছে সবগুলো কিন্তু এমসিকিউ আকারে এই বইয়ে দিয়ে রেখেছে, ঠিক আছে, যে এই বইটাতে দিয়ে রেখেছে তারা। এবং অন্যান্য যে সকল তাত্ত্বিক আছে শেক্সপিয়ার সহ প্রত্যেকের যে গল্পগুলো আছে বা নাটকগুলো আছে প্রত্যেকটার তারা অনুবাদ দিয়ে দিয়েছে, একই সাথে ইংরেজি অংশ দিয়ে দিয়েছে, তারপর হচ্ছে বাংলা অনুবাদ, যেন আমাদের গল্পটা বুঝতে বা মাথায় রাখতে খুব সহজ হয়। তো আমি জানি না আসলে এরকমভাবে কয়টা বইয়ে দেয়া আছে বা কতটুকু করে দেয়া আছে। আমি জানি যে অনেক বই মূলত এর অনুবাদ সহ দেয়া থাকে, কিন্তু কতটুকু দেয়া থাকে এবং কতটুকু বোধগম্যভাবে দেয়া থাকে সেটা আসলে প্রশ্নের বিষয়। তো এই বইটা আসলে এখন যেহেতু ৪৫তম প্রিলির জন্য সময় খুব একটা নেই, আমি এখন শুধুমাত্র যেটা করব আপনাদের উদ্দেশ্যে বলছি, সেটা হচ্ছে আপনি যদি এই বইটা একবার পড়ে থাকেন, এখন শুধু রিভাইজ দিয়ে যান, এখন শুধু রিভিশনের উপরে থাকেন, আর কিছু করার দরকার নেই। এবং বিশেষ করে এই বইগুলোর যে এমসিকিউ পার্ট আছে, এই যে এমসিকিউ যে পার্টগুলো আছে সেই এমসিকিউ পার্টগুলোতে গুরুত্ব দিন, ঠিক আছে? দেখেন, আর বিশেষ করে শেক্সপিয়ারের অংশে কিন্তু অনেকগুলো এমসিকিউ দেওয়া আছে, আপনি যদি সেগুলো মাথায় রাখতে পারেন বা মনে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খুবই ইফেক্টিভ হবে, ঠিক আছে? কারণ হচ্ছে যে এই শেক্সপিয়ার থেকে কিন্তু শুধুমাত্র বিসিএসই না, প্রত্যেকটা চাকরি পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নগুলো আসে। সেক্ষেত্রে আমি আবারও আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই এই বইটা কিনবেন, Miracle BCS preliminary English literature. ভাই দাম যতই হোক, যদি জিনিসটা ভালো হয় তাহলে আমাদের কিনতে তো অসুবিধা নেই, তাই না? আর আমরা তো জানি যারা চাকরি পড়াশোনা করি বা করেন তারা অবশ্যই বই কিনতে কখনোই কৃপণতা করি না। তাই অবশ্যই এই বইটা আমি সাজেস্ট করবো যে আপনারা এই বইটা কিনবেন, এবং ক্যাডার বড় ভাইরাও কিন্তু এই বইটাই সাজেস্ট করে। তবে কেউ কেউ আবার বিশেষ কনফিডেন্সের যে বইটা সেটাকেও সাজেস্ট করে থাকে। তবে এটা হচ্ছে আপনাদের উপর নির্ভর করবে। আপনারা, আমি বলবো যে আপনারা লাইব্রেরিতে যান, দুইটা বই হাতে নেন, দেখেন, এদিক সেদিক দেখেন, দেখে তারপরে নিজেরা সিদ্ধান্ত নেন যে আসলে কোন বইটা কেনা উচিত, কোনটা কেনা উচিত না এই মুহূর্তে, ঠিক আছে? আর আপনার টার্গেট যদি হয় পরবর্তী বিসিএস, যেহেতু এটা তো চলেই যাচ্ছে প্রায়, মাত্র 2 মাস সময় আছে, আপনার টার্গেট যদি হয় পরবর্তী বিসিএস, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি এই বইটা নেন, নিয়ে শেষ করেন, ঠিক আছে? খুবই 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 উপকার আপনি পাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকুক, বেশি বড় করছি না। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।